সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সুমন মহাপাত্র রয়েছেন। সুমন, এই মনোজিতের বিরুদ্ধে তো এক নয় একাধিক ছাত্রীকে ধর্ষণের অভিযোগ রয়েছে এবং শুধুমাত্র ধর্ষণ নয়, ভিডিও তুলে রীতিমতো ব্ল্যাকমেল করতো এই মনোজিৎ।
দেখো মধুকল্পিতা, কালকে যখন আমার সোর্স এই ভিডিওটা পাঠায় সেটা দেখে আমি স্তম্ভিত হয়ে গেছিলাম, বুঝতে পারিনি কিভাবে রিয়্যাক্ট করব। যেটা জানা যাচ্ছে যে এই মনোজিৎ মিশ্র ছাত্রীদের সঙ্গে অশালীন আচরণ করত এবং তাদের নোংরা ভিডিও তুলে রেখে তাদেরকে রীতিমতো ব্ল্যাকমেল করত, যাতে তারা প্রকাশ্যে কেউ মুখ খুলতে না পারে, কারণ প্রকাশ্যে মুখ খুললে এই ভিডিও সার্কুলেট করে দেওয়ার ভয় দেখাতো। টিএমসিপি নেতৃত্ব সবটা জানার পরেও কোনো ব্যবস্থা নেয়নি। এই যে একটা ভিডিও আমাদের হাতে এসে পৌঁছেছে, এই ভিডিও আমরা দেখাতে পারছি না, এয়ার করার অযোগ্য, কিন্তু এই ভিডিওর সবটা অংশ দেখলে বোঝা যাবে জোর করে মেয়েটির মুখ থেকে চুল সরিয়ে এই মনোজিৎ মিশ্র সেই মেয়েটির মুখটাকে রিভিল করতে চাইছে, যাতে ভবিষ্যতে তাকে ব্ল্যাকমেল করতে পারে। কোনো পুলিশ কমপ্লেন হয়নি, কারুর অভিযোগ, কারুর কাছে অভিযোগ জানানোর জন্য সাহায্য পায়নি এই মেয়েটি। এই রকম ঘটনা মনোজিৎ মিশ্র বারবার ঘটিয়েছে এবং টিএমসিপি নেতৃত্ব তাকে তারপরেও পদে রেখেছে। সেখান থেকে কি প্রশ্রয় পেয়েছে মনোজিৎ, এই প্রশ্ন বিরোধীরা তুলছে।
একেবারেই ধন্যবাদ। আমাদের সঙ্গে সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি।